কারাগারে আটক আছেন ততদিন তার সঙ্গে সাক্ষাৎ করেছি। বিশেষ করে তিনি অসুস্থ হয়ে যাওয়ার পরে আমরা নিজেরাই এখন সবসময় তো ভাবি যে তাকে যতটা কম বিরক্ত করা যায়, সেই কারণে আমরা ঈদের দিনে তিনি আমাদেরকে ডাকেন, আমরা তার সঙ্গে কথা বলি। কথা বলার পুরোপুরি সৌজন্যমূলক কথা। এখানে আমরা কোনো রাজনৈতিক আলোচনা করি না। তিনি তো একটা রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক পার্সন, এবং তিনি দলের চেয়ারপারসন এবং আমাদের দেশনেত্রী। তিনি আগে তিনবার প্রধানমন্ত্রী ছিলেন এবং এখনও তিনি রাজনৈতিক কারণেই বন্দী হয়ে আছেন। সুতরাং আমরা যেটা মনে করি, আমরা যেটা সবসময় বলে আসছি যে তাকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত এবং মুক্তি দিয়ে তাকে ব্যবস্থা করা উচিত। কথাটা আমরা আবারও জোর দিয়ে আপনাদের মাধ্যমে পুরো দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, ঈদ মোবারক জানিয়েছেন। একই সঙ্গে তিনি দোয়া চেয়েছেন তার যেন স্বাস্থ্য ভালো থাকে। আর আমরা উনি সেই সাথে এটাও বলেছেন যে তিনি জনগণের কল্যাণের জন্যই তিনি রাজনীতি করেছেন, রাষ্ট্রের কল্যাণের জন্য তিনি রাজনীতি করেছেন, করছেন। এবং এখন যে তিনি অসুস্থ অবস্থায়, বন্দী অবস্থায় বলা যেতে পারে যে আছেন, সেটা তো আপনার রাজনীতির কারণেই আছেন। তো আমরা আজকে সেই কারণেই তার সাথে করতে এসেছিলাম, দেখা উনি এই কথাগুলো বলেছেন। Thank you.